অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। তখন অর্জুন তার শেষ প্রশ্ন করলেন, তোমার কৃপায় আমি জ্ঞানের সমস্ত গূঢ় কথাই জানতে পারলাম। এখন অনুগ্রহ করে আমার শেষ একটি প্রশ্নের উত্তর দাও। সন্ন্যাস আর ত্যাগের মধ্যে পার্থক্য কী? অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, অনেকে মনে করে থাকেন যে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন। কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলে লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। দেহি মাত্রকেই কাজ বা কর্তব্য করতে হয় এবং সেই কর্তব্য শ্রদ্ধা সহকারে নিষ্ঠা সহকারে করে যাওয়াই হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম। শুধু একটা কথা মনে রাখতে হবে, নিরাসক্ত হয়ে ফলাফলের আশা ছেড়ে দিয়ে নিজের কর্তব্য করে যেতে হবে। নির্লিপ্ত হয়ে যে কর্ম করে, কর্মের বাঁধনে ধরা পড়বার তার কোনো আশঙ্কা থাকে না। হে অর্জুন, ঈশ্বরকে পূজা করবার সবচেয়ে বড় উপায় হলো নিজের নির্দিষ্ট কর্তব্য কর্ম করে যাওয়া। তাকেই বলে স্বধর্ম পালন করা। পরধর্ম যদি সর্বাঙ্গ সুন্দরও হয়, তবুও তাতে আকৃষ্ট না হয়ে স্বধর্ম পালন করে যাওয়াই হলো জীবনের সবচেয়ে বড় কর্তব্য। এমনও হতে পারে স্বধর্ম পালন করতে গিয়ে যে কাজ করতে হয় তাতে দোষ আছে, কিন্তু দোষ থাকা সত্ত্বেও স্বধর্ম ত্যাগ করবে না। দোষ নেই পৃথিবীতে এমন কোনো কর্মই নেই। আগুনকে ঘিরে যেমন ধোঁয়া থাকে, তেমনি সকল কাজকে ঘিরে আছে দোষের ধোঁয়া। তাই অর্জুন, তুমি আমার উপর তোমার কাজের ফলাফলের ভার সমর্পণ করে সমগ্র মন প্রাণ আমাকেই সমর্পণ করে অনাসক্তভাবে তোমার কর্তব্য পালন করে যাও। হে অর্জুন, সর্বধর্ম পরিত্যাগ করে একমাত্র তুমি আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে সর্বপাপ থেকে মুক্ত করব। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণীতে অর্জুনের মনে দুর্বলতা কেটে গেল। জয় পরাজয়ের দুর্ভাবনা ছেড়ে দিয়ে অর্জুন তার কর্তব্য পালন করবার জন্যে হাতে তুলে নিলেন আবার গান্ডীব। সারথি যার স্বয়ং ভগবান, কিসের তার দুর্ভাবনা? সকলের মনের ভিতর সেই পরম পুরুষ সারথি হয়েই বসে আছেন। তাকে জানা, তাকে চেনা, এইটাই হলো জীবনের সাধনা। ইতি মোক্ষযোগ নামক অষ্টাদশ অধ্যায় সমাপ্ত। harekrishna.